ও ভাই, অর্ধেক পড়ে গেছে। ও, এর পুরো বাড়ি তো শেষ। এই বেটা, তুই আবার থুতু মারলি কেন? এ মেয়েটা যাওয়ার সময় থুতু মারি দিয়ে গেছে।
गजब बेइज्जती है।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? Welcome back to my channel Gaming Hunt. আজকে ফ্র্যাঙ্কলিন মাইকেলের বাসায় আসে। তো আসার পর দেখতে পায় এই ছাদের উপর থেকে টুপ করে কে জানে পড়লো। আচ্ছা, তো দেখা গেল এ হচ্ছে যে মাইকেলের ওয়াইফের মানে পূর্ব কোনো প্রেমিক টেমিক এই ধরনের হ্যান ত্যান কিছু একটা হবে। তো এটা নিয়ে কাহিনী স্টার্ট। তো Michael খুব মানে খেপে যায় এই বিষয়টা নিয়ে। তো এখন ওই লোককে হয়তো সে ধরতে যাবে। তো ওর বউ বলতেছে don't kill him. ওকে, দরজা আটকে দিল। তো তারা follow করতেছে ওই লোকটাকে, যে লোকটা বেরিয়ে গেছে। চলো চলো, ওকে follow করতে হবে এখন আমাদের। ও তো অনেক ভালোই গাড়ি চালা যাচ্ছে, রাইট সাইড। ধর ধর ওরে ধর। We have to catch him.
The marathon this weekend?
The fuck is he?
এই তোর কোত্থেকে গাড়ি একটা বাইরে হইতেছে,
She fucking hippie cock! Fuck, man, I think we lost his ass. He lives somewhere up in the canyon.
আমি তো ওকেই হারায় ফেলবো।
We'll find him.
ভাই তাড়াতাড়ি টান।
You are looking toast.
যে চিপা একটা গলি, এ কোন পাহাড়ের চিপায় থাকে কে জানে। কই গেল? ও পিছে ওই গলি দিয়ে, পুরাই বালির রাস্তা।
His car, right there.
ও ভাই, এটা ঘর, এই তো এটার গাড়ি। ঘর তো দেখি একদম পাহাড়ের উপর।
All right for his Hey!
এই যে
You ran off before we could settle our debt!
ওরাই ওই ছাদ থেকে লাফ দিতে দেখছি,
You got the wrong idea, man!
কোনোভাবে নামতেছে না, সে উপরে উঠে বসে আছে। দাঁড়াও, একটা সিস্টেম করতে হবে।
There's a winch in the back of the truck. Tied a cable to one of those supports up there.
You finna pull this deck down?
Hey, that prick pulled my marriage down.
Man, you really gonna be this fucking dramatic?
Yeah, whatever.
I told you I comped the session, bud.
But there were a lot of repercussions.
ধরে বেটা চিল্লাইস না, দাঁড়াও তোমার বাড়ির এখন 12টা বাজাইতেছি। এই গাড়ির পিছের থেকে দড়িটা ওর বিল্ডিংয়ের সাথে আটকায় দেওয়া হচ্ছে। ফ্র্যাঙ্কলিন অলরেডি আটকায় দিচ্ছে, কারণ বিল্ডিংয়ের খুঁটিমুটি হচ্ছে কাঠের আর কি, স্ট্রাকচারটা মনে হয় উডের সামনে দিয়া। এই যে ও বেঁধে দিছে, এখন দেখবি বেটা খেলা। এবারে গাড়ি দিয়ে ওর বিল্ডিংটাকে টানা হবে, এই জন্য এই গাড়ি নেওয়া, কারণ এই গাড়িগুলো কিন্তু অনেক হর্স পাওয়ার।
Ooh, crazy.
ও আরো জোরে, আরো জোরে,
Be sorry now if you wasn't already.
পুরো এক গিয়ারে টানতে হবে।
Come on, man, do it to him.
ও বাইক অলরেডি ডেস্ট্রয় হয়ে যাচ্ছে।
Man, homie ain't grubbing outside tonight, dog. Boom, give it some.
ও ভাই অর্ধেক পড়ে গেছে।
Serious?
ও এর পুরো বাড়ি তো শেষ, হাই হাই শেষ পুরোই। Okay let's go, যাও যাও যাও, let's go.
Mr. DeSanta, what the hell? That's not my house!
ও এটা ওর হাউস ছিল না, যে লোকটা ছিল ওর হাউস ছিল না, যার হাউসটা ভাঙছে আর কি।
I couldn't afford a place like that. I'm a tennis coach. I hit balls for a living. I was just hiding there.
say phone দিয়ে বলতেছে
Give me a phone! You! You're a dead one! Green light! Green light! Martin Madrazo, give you green light!
হয়তো সে এখানে আসছে আর কি কোনো কারণে, এটা অন্য কারো হাউস ছিল।
Oh, I'm scared.
আমরা এখন, ও ভাই কে জানে গুলি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পিছে গ্যাং লেগে গেছে। ও বাপ, ও বাইরে ভাই, বাঘ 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 গুলি করতেছে।
Frank, We got a book, man. Go.
দাঁড়া, ও no
If these are Mark Madrazo's boys, there's a lot more where they came.
ভাই, যেমনে গুলি করতেছে।
Come on, kid.
দাঁড়াও, এবার আমি গাড়ি থেকে গুলি করবো। ওয়েট, কই কই তোরা কই? কে কে গুলি করছে?
Lose them?
কারা তোমরা সাহস? এ দিছি মারি।
What's the gotta move?
আর কে আছে? আয় সামনে আয়, সামনে আয় বেটা। তে
You been kind of reckless, homie.
আর কে?
How much distance we got between us?
আরেকটা আছে, দাঁড়া।
Man,
কে তুই? দাঁড়া, শেষ, তুইও শেষ।
Got one of those bastards.
I think we lost.
এটা আমার আইসিস গুলি করতে।
Okay, go back to my house and think about this.
বাসার দিকে যাচ্ছে Michael.
You did good. I mean, I don't know if you hit anyone, but your aim's all over the place. I appreciate the backup.
Ah, thank you. Are you sure I didn't hit?
Maybe go to a shooting range and work on your aim before we go out again.
Oh, fuck, man. Shit, you good?
আর গাড়ির পিছে গুলি টুলি করে একদম গাড়িটার অবস্থা বারোটা বাজা দিছে।
You did good, kid.
Man, I'm cool, man. You mental.
Mentally? Oh, man, I'm fucking excellent. My heart ain't pumped like that in years. Oh, yes! Fucking A!
বাসায় চলে আসছি।
Man, you sound kind of manic. You just been greenlit by the Mexican underworld ambassador to Los Santos.
Trust me, we handled it.
Hey, what?
Whoever the fuck Martin Madrazo is, I've known worse.
We just handled a few low-ranking crimes.
Whew. Hey, thanks for the help out there today, kid. I had no idea it was gonna get that hot.
Shit, pulling houses off the hillside. Shit, I think we find out.
কিরে, কে আসলো? ওরে বাপরে, এটা আবার কোন গুন্ডা? ও বলতেছে যে তোমরা কি জানো আমি কে?
I think so.
তুমি জানো? তুমি জানো?
I know who you are, I know where you are. Who are you? And Mr. Madrazo.
Madrazo
Mr. Madrazo is a legitimate businessman. He was wrongfully accused of running a Mexican-American gang.
businessman. ও আচ্ছা, ওই বাড়িটা যে এখন ভাঙা হয়েছে, এটা এই মালিক হচ্ছে এই মাদ্রাজো।
Now,
আর একটু আগে যে গুন্ডারা মাইকেলকে গুলি করছে, এর গুন্ডাই আসছিল, ও তো উল্টা মাইরে দিছে মাইকেল, দিছে মাইকেলের মায়ের। উফ, আরে মায়ের,
Mother!
ও ভাই,
Down the hillside, inbound for the hill.
I The owner was banging my wife.
Well, that was a strange house for
Michael বুঝতে পারে নাই কার সাথে পাঙ্গা নিছে, এটা বড় businessman.
clearly. Well, Natalia will need a hotel while you finance the refuge, won't she?
Sure.
R Michael,
You can see here. The rebuild will be somewhere in the 2.5 million range.
Of course.
Great.
এই বেটা তুই আবার থুতু মারলি কেন? এ মেয়েটা যাওয়ার সময় থুতু মারি দিয়ে গেছে।
गजब बेइज्जती है।
ও ঠিক আছে ঠিক আছে।
So what? Looks like I'm gonna have to postpone my retirement. Fuck. Oh, man, I'm mortgaged up to my eyeballs. I only know one way.
Okay friends, আজকের মিশনটা এইটুকু পর্যন্ত ছিল।
I might have to get one of the.
তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও।
I think he's in town somewhere. I'm gonna have to track him down. Just give me a little time, all right?
Thanks for watching.